নমস্কার, গুড মর্নিং সকলকে জানাই সকালের শুভেচ্ছা। তো আজকে শনিবার, আমাদের আজকে মা কালীর একটু পুজো হবে, কারণ মা কালীকে আমাদের সিংহাসন থেকে নিয়ে নতুন করে একটু রং করতে দিয়েছিলাম। তাই মা কালীকে ঘরে আনার পর তাকে আবার নতুন করে সিংহাসনে বসাবো, তাই একটু পুজো করার দরকার। তো ঠাকুরমশাই আসবেন, এখন রেডি হচ্ছে। গতকাল ছেলে তার বন্ধুর বাড়িতে মা কালীকে নিয়ে গেছিল। ওর বন্ধু ওর মতন খুবই তার ঠাকুরের শ্রদ্ধা এবং ভক্তি। সে বলেছিল যে ঠাকুরকে ওদের বাড়িতে নিয়ে যেতে ও নিজের হাতে রং করবে। ওর নাম স্বপ্নজিৎ। ওর হাতের আঁকা খুব সুন্দর, এত সুন্দর করে মা কালীকে ও রং করে দিয়েছিল, দেখলে মনে হবে যে কোনো নিখুঁত হাতের কাজ। যাই হোক, ও খুবই ভালো একটি ছেলে, ওর নাম স্বপ্নজিৎ। মা কালীকে রং করে এনে রাখা হয়েছে। এবার মা কালীকে গঙ্গা জলে স্নান করিয়ে তারপর ঠাকুর মশাই পুজো করবেন। পুজোর সকল সরঞ্জাম কিনে আনা হয়েছে, ফল, মিষ্টি, ফুল, আরও অনেক কিছু বাকি, ছেলে আনতে গেছে। ছেলে বাড়ি আসলে আমি আর ছেলে মিলে সমস্ত গোছগাছ করব। আমি ততক্ষণ স্নান টান করে ফ্রেশ হয়ে নেই, তারপর পুজো শুরু হবে। ঠাকুরমশাই এসে গেছে, এবার পুজো শুরু হবে।
ভিজিয়ে দিতেই হবে, নইলে নইলে ওখানে শালগ্রাম শিলার আপনার যে কোনো কাজ করবে, পাথর হয়েছে শালগ্রাম, স্বাস্থ্য আছে যে কাজ।
হ্যাঁ হ্যাঁ, দে ওই তো ধুয়ে নেবে। এই বয়সে যদি দরকার আমার ঘরে আতপ চাল আছে।
এবার গোছগাছ সব চলছে।
কম বেশি কথা না, যেটা চাল কি ভিজাতেই হবে। হ্যাঁ,
না,
হ্যাঁ, ভিজিয়ে ধুয়ে দিতে হয়। আমি আমিও তো।
ব্রাহ্মণের ঘরে দিতে হবে।
সব পুজোর আগেই দ্বারঘরটা আবশ্যক, বসাতেই হয়। ঠাকুরমশাই বললেন দ্বারঘরটা বসিয়ে দিতে, কিন্তু আমাদের যেহেতু ফ্ল্যাট সেই জন্য একটু অসুবিধা হয়, বাড়ি হলে কোনো অসুবিধা হয় না। সেই জন্যে ক্লপসবেল গেটের গায়েই লাগিয়ে দ্বারঘরটা বসানো হলো। আর দিদি এদিকে ফল কাটছে। দিদি যেহেতু হাঁটুতে ব্যথা, বসতে পারে না, তাই জন্য এইভাবে ও ফলগুলো কেটে দিচ্ছে। আর আমি এইদিকে গোছগাছগুলো করছি। ঠাকুরমশাই এখন গোছগাছ করে একটু চা ব্রেক নিল, চাটা খেয়ে আবার উনি হাত মুখ ধুয়ে এইবার পুজোয় বসছেন। আর ছেলেও যেহেতু আজকে সংকট করবে সেই জন্য ও ধুতি পাঞ্জাবি পরে নিচ্ছে, কারণ হাজব্যান্ডের তো আজকে অফিস আছে, হাজব্যান্ড অফিসে গেছে, তাই ছেলেকেই ঠাকুরমশাই বলল তুমি সংকল্পটা করো। আর আজকে যেহেতু ভালো দিন পূর্ণিমা, সেই সঙ্গে একটু সত্যনারায়ণেরও পুজো দেব, তাই সিন্নিরও ব্যবস্থা করেছি। যাই হোক, এখন ছেলে পুজো শুরু করেছে।
চক্ষু লাততম নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সা।
চক্ষু লাততম নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন গন্ধ পুষ্পে দাং গঙ্গায় নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু গন্ধপুষ্পে দাং গঙ্গাবৈ নমঃ।
হ্যাঁ, আবার বলো নমঃ কাবেরী জলেশ্বরী সন্নিধি কুরু। তানি চ নেতানি তীর্থ্যানি পুণ্যানি অদ্য শ্রী শ্রী গণেশাদি নমঃ।
তানি চ নেতানি তীর্থানি পুণ্যানি অদ্য শ্রী শ্রী গণেশায় নমঃ। নমঃ।
সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা বিদ্যাবিশ্ব ঋষি গায়ত্রা বিশ্ব।
সদ্যপাতক সন্হন্তি সদ্যদুঃখ বিনাশিনী গায়ত্রা বিদ্যাবিশ্বঋষি গায়ত্রা।
ছেলে যেহেতু পুজো করতে ভালোবাসে সেই জন্য ঠাকুরমশাই বলল, আমি তোকে বলে বলে দিচ্ছি নিয়মকানুন সমস্ত মন্ত্রতন্ত্র, তুই পুজোটা কর। এখন তাই ঠাকুরমশাই বলছে, আর ছেলে ধুতি এনেছিল নারায়ণের উদ্দেশ্যে উৎসর্গ করছে। এরপর পঞ্চামৃত দ্বারা মাকে স্নান করানো হবে। তারপর মার নতুন ড্রেস আনা হয়েছে, গয়নাগাটি সমস্ত কিছু, সেই সব পরিয়ে মায়ের পুজো হবে, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে। ঠাকুরমশাই আমাদের খুব পরিচিত। আমাদের সামনে যে গঙ্গা আছে, গঙ্গার ঘাটে যে মন্দির আছে, ওখানকারেরই উনি পুরোহিত। উনিও ছেলেকে খুব ভালোবাসেন, কারণ ছেলের সঙ্গে ওনার মাঝে মাঝেই দেখা হয়। ওই মন্দিরে ছেলে পুজো করতে যায়, কালী মন্দির আছে, ওই মন্দিরেরই পুরোহিত হচ্ছেন আমাদের এই ঠাকুরমশাই। তো এক অনেক দিন থেকেই ভাবছিলাম ঘরে সত্যনারায়ণের পুজো দেবো, কিন্তু নানা কারণে হয়ে ওঠেনি। তো যেহেতু মাকে রং করিয়ে আনা হলো, তাই ভাবলাম যে আজকে ভালো পূর্ণিমা দিন, একসাথেই দুটো পুজো করে দেওয়া হোক। তাই জন্যেই আজকের এই দিনটা স্থির করলাম, একসাথে দুটো পুজো করা হলো।
হ্যাঁ, তুলে দুটো পায়ে। হ্যাঁ, এবার এবার চামচ ওখানে যাবে না। এবার ওই হ্যাঁ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ।
মাকে এখন সাজিয়ে গুছিয়ে বসানো হয়েছে। ঠাকুরমশাই আসতে অনেকটাই দেরি করে ফেলেছেন, যার জন্যে পুজো শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। এরপর হোম হবে, যজ্ঞ হবে। এখন মায়ের পুজো হবে আগে, তারপর সত্যনারায়ণের পুজো হয়ে লাস্টে হোম হবে। তো একদিকে ভালোই হয়েছে, কারণ আজকে যেহেতু শনিবার, হাজব্যান্ডেরও তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আর মেয়েও পড়তে গেছে, মেয়েও চলে আসবে। আমার ভালো লাগে সবাই যখন ঘরে থাকে, পুজোটা হলে সবাই দেখতে পাবে, ঘরের পক্ষে মঙ্গলের সবারও শান্তি হবে যে পুজোটা, ঘরের পুজোটা এসে দেখতে পাবে। আর কিছুক্ষণের মধ্যেই হাজব্যান্ড ফোন করলো, চলে আসবে, এসে আশা করি ও পুজোটা দেখতে পাবে। এবং সবথেকে বড় কথা, সবাই মিলে আমরা অঞ্জলি দিতে চাই, সেই অঞ্জলিটা যেন সবাই দিতে পারি। এখন ছেলে আরতি করলো, আরতি করে সেই প্রদীপের তাপ দিচ্ছে সবাইকে। আর দিদিও যেহেতু অসুস্থ মানুষ, দিদির উদ্দেশ্যেও আরও পুজোটা বিশেষ করে দেয়া হলো। শাশুড়িও তো খুবই অসুস্থ, উনি শয্যাশায়ী, উঠতে পারেন না। উনি যদি সুস্থ থাকতেন উনি একাই সমস্ত পুজোর জোগাড় করে ফেলতে পারতেন। উনি ছিলেন একাই একশো, খুবই অ্যাক্টিভ একজন মানুষ ছিলেন, কিন্তু এখন যেহেতু আর উঠতে পারেন না, আর কি করার আছে, ওনাকে ওই প্রসাদই খাইয়ে দিতে হবে, সেটাও নিজের হাতে খেতে পারেন না, সেটাও খাইয়ে দিতে হয়, এমনই ওনার অবস্থা এখন। পুজো শেষ হয়ে গেছে, এখন অঞ্জলি দেয়া হবে, তারপর যজ্ঞ শুরু হবে। এতক্ষণে হাজব্যান্ড আর মেয়ে সবাই চলে এসছে, সবাই একসাথে বসেই অঞ্জলিটা দেবো আমরা।
বিল্লপত্রং পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মহাকাল।
এখন যজ্ঞ শুরু হয়েছে, আর যজ্ঞের আগুন তো দেখানো যাবে না, কারণ এটা ফেসবুকের গাইডলাইন্সের বিরুদ্ধে, সেই জন্যে দেখাতে পারলাম না। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখনকার মতন বিদায়, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবার।
ফুল দিয়ে বং এত বং এতস্মৈ পূর্ণপত্রাদি দ্রব্যেভ্যো নমঃ। বং এতস্মৈ পূর্ণপত্রাদি দ্রব্যেভ্যো নমঃ। দেখে দাও, এতে গন্ধ পুষ্পে অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণে নমঃ।